বাংলাদেশ ফুটবল ভক্তদের জন্য চরম সুখবর, স্কোয়াডে রয়েছে হামজা চৌধুরী। কিন্তু হামজা চৌধুরী কি খেলবে নাকি খেলবে না এ নিয়ে আলোচনা রয়েছে। আমি বলতেছি বাংলাদেশ ভার্সেস নেপালের ম্যাচের কথা। বাংলাদেশ নেপালের বিরুদ্ধে দুইটি ম্যাচ খেলবে 6ই সেপ্টেম্বর এবং 9ই সেপ্টেম্বর। ওই দুইটি ম্যাচ কি হামজা চৌধুরী খেলতে পারবে নাকি পারবে না? কারণ ওই সময় হামজা চৌধুরীর ক্লাবের খেলা রয়েছে। বাফুফে বলেছে তারা হামজা চৌধুরীর ক্লাবের সাথে আলোচনা করতেছে, যদি হামজা চৌধুরীর ক্লাব স্বীকৃতি দেয় তাহলে হামজা চৌধুরী খেলবে নেপালের সাথে। দেখেন, বাংলাদেশ ফুটবল দল তারা ক্যাম্প শুরু করে দিয়েছে, ওইখানে হামজা চৌধুরী ছিল না। ওইখান থেকে আলোচনা চলতেছে হামজা চৌধুরী কি খেলবে নাকি খেলবে না। বাফুফে 24 সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে, ওইখানে হামজা চৌধুরী রয়েছে, কিন্তু মূল স্কোয়াডে হামজা চৌধুরী থাকবে নাকি থাকবে না এটা নির্ভর করবে যদি হামজা চৌধুরীর ক্লাব স্বীকৃতি দেয় তাহলেই হামজা চৌধুরী মূল স্কোয়াডে থাকবে এবং নেপালের বিরুদ্ধে খেলবে। দেখেন, বাংলাদেশ এই দুইটি ম্যাচ খেলতেছে, এই দুইটি ম্যাচ খুব বেশি গুরুত্বপূর্ণ নয়, কিন্তু এশিয়ান কাপ 2027 এর বাছাই পর্বে বাংলাদেশ দুইটি ম্যাচ খেলবে অক্টোবর মাসে, 9 অক্টোবর এবং 14 অক্টোবর। ওই দুইটি ম্যাচ বাংলাদেশের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। ওই দুইটি ম্যাচের প্র্যাকটিস হিসাবে এই দুইটি ম্যাচ বাংলাদেশ খেলবে, তাই তো হামজা চৌধুরী থাকা অনেক বেশি গুরুত্বপূর্ণ। দেখেন, এই ম্যাচ বাংলাদেশ হারবে নাকি জিতবে এটা তখনই বলা যাবে এই ম্যাচে হামজা চৌধুরী খেলবে নাকি খেলবে না। দেখেন, নেপাল ফিফা র্যাঙ্কিংয়ে 177 নম্বর দল, অন্যদিকে বাংলাদেশ ফিফা র্যাঙ্কিংয়ে 184 নম্বর দল। যদি এই ম্যাচে হামজা চৌধুরী খেলে তাহলে বাংলাদেশ এই ম্যাচে জয় লাভ করবে, এটার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। আর যদি হামজা চৌধুরী না খেলে তাহলে বাংলাদেশ হারতেও পারে, সেই সম্ভাবনা তৈরি হবে। কারণ বাংলাদেশ অনেক আশা করে বসে আছে এই ম্যাচে হামজা চৌধুরী খেলবে এবং নেপালের সাথে জয় লাভ করবে। আপনার কি মনে হয় এই ম্যাচে কি হামজা চৌধুরী খেলতে পারবে নাকি পারবে না? অবশ্যই কমেন্ট করে জানাবেন।